তো সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগতম। তার সঙ্গে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব জোভির ইঞ্জেকশন, সেটি ইঞ্জেকশন দেওয়ার পূর্বে আপনি কিভাবে রেডি করবেন। তো জোভির এই ইঞ্জেকশনটি একটি, এর ভিতরে যে উপাদান থাকে সেটি হলো acyclovir. তো এটি কি কাজ করে এবং কি কারণে এটি মানে রোগীর শরীরে প্রয়োগ করা হয় এবং এর ডোজ এ সম্পর্কে আমাদের কিন্তু অলরেডি একটি ভিডিও পোস্ট হয়ে গেছে। যদি সেটি না দেখে থাকেন তাহলে তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে মানে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা চাইলে সেই ভিডিওটি মানে দেখে আসতে পারবেন। তো আজকের এই ভিডিওতে শুধু আলোচনা করব যে আপনারা এই জোভির ইঞ্জেকশনটি কিভাবে রেডি করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই হলো Xovir two hundred fifty milligram I V infusion. সাধারণত এই জোভির ইনফিউশন এর ভিতরে মেডিসিন হিসাবে থাকে acyclovir. তো আমরা এখন এই জোভির ইনফিউশনটি আনবক্সিং করব। তো আনবক্সিং করার পূর্বে এর ডেট, টাইম মানে এক্সপায়ার ডেটটি ভালোভাবে আমাদের মানে দেখতে হবে, কারণ আসলে আমরা কোনোভাবেই কোনো মানে পেশেন্টকে ভুল ওষুধ দিব না, সবসময় এক্সপায়ার ডেট দেখে তারপর এটা আনবক্সিং করতে হবে। তো প্রথমেই মানে জোভিরটি আপনারা মূল প্যাকেট খোলার পরে এরকম আরেকটি মানে প্যাকেট পাবেন, যার ভিতরে আমাদের ইনজেকশনের সকল ইকুইপমেন্টগুলো সাজানো থাকবে। তো আমরা প্রথমে উপর থেকে আমরা এই প্যাকেটটি ওপেন করে নিলাম। তো প্যাকেটটি আনবক্সিং করার সাথে সাথে আমরা পেয়ে গেলাম একটি ইনফিউশন সেট, এরপর রয়েছে একটি টেন সিসি সিরিঞ্জ, এরপর রয়েছে আমাদের সেই জোভির ইনজেকশনের ভায়াল, এরপর রয়েছে একটি হ্যাঙ্গার এবং সর্বশেষে যে জিনিসটি রয়েছে সেটি হলো এই যে একটি হান্ড্রেড এম এল এর একটি zero point nine percent sodium chloride, একটি সাধারণত ইঞ্জেকশনে মানে পানীয় বলা হয়। এর সাথেই আমরা সাধারণত এই জোভির ভায়ালের ভিতরে যে সকল মানে মেডিসিন রয়েছে সেই মেডিসিনটা আমরা এর সাথে মানে মিক্স করব। তো এর জন্য আমরা প্রথমে জোভিরের যে মানে ভায়ালটি রয়েছে, এসিক্লোভিরের যে ভায়াল, সেই ভায়ালটি আমরা মানে ওপেন করে নিলাম। তো ওপেন করার পর এখানে আমাদের ঠিক এক্সপায়ার ডেটটি মানে দেখতে হবে যে আসলে এর ডেট আছে কিনা। এরপরে আমরা সেই টেন সিসি মানে সিরিঞ্জটি ওপেন করে নেব। তো এর ভিতরে আপনারা মানে দেখতে পাচ্ছেন যে দুটি নিডল দেওয়া রয়েছে, একটি মানে ছোট নিডল, একটি মানে বড় নিডল। তো আমরা সাধারণত বড় নিডলটি দিয়ে আমরা কাজ করব। তো এরপরে আমাদের হান্ড্রেড এম এল যে সলিউশনটি রয়েছে সেটির আমরা ওপেন করে এর সাথে আমরা হ্যাঙ্গারটি ভালোভাবে মানে সেট করে নেব। তো হ্যাঙ্গারটি মানে সেট করব এভাবে, আপনারা মানে ভিডিওতে যেভাবে মানে দেখতে পাচ্ছেন। এরপরে আমরা টেন সিসি যে মানে সিরিঞ্জটি রয়েছে সেখান থেকে আমরা নিডল ক্যাপটি ওপেন করব এবং নিডল ক্যাপটি ওপেন করার পরে আমরা সরাসরি
তো এই হান্ড্রেড এম এল থেকে আমরা প্রায় টেন সিসি ডিস্টিল ওয়াটার আমরা এই সিরিঞ্জের ভিতরে উঠিয়ে নেব। এরপর এটি আমরা মিক্স করে আমরা ইনফিউশনটি প্রস্তুত করব। তো এখানে আপনাদের আরেকটি কথা মানে জানিয়ে রাখি, আমরা সাধারণত জোভির টু হান্ড্রেড ফিফটি মিলিগ্রাম আমরা ব্যবহার করছি। তো টু হান্ড্রেড ফিফটি মিলিগ্রামের সাথে আমরা সবসময় টেন সিসি সিরিঞ্জে আমরা টেন সিসি ডিস্টিল ওয়াটার আমরা এই জোভির দ্রবণের সাথে মিক্স করে তারপর আমরা এটি হান্ড্রেড এম এল এর সাথে ইনফিউশন তৈরি করব। আর জোভির ফাইভ হান্ড্রেডের সাথে আমরা সবসময় টোয়েন্টি সিসি অর্থাৎ বিশ সিসি আমরা ডিস্টিল ওয়াটার আমরা মিক্স করে সেটির সাথে আমরা দ্রবণ প্রস্তুত করব।
তো আপনারা মানে দেখতে পাচ্ছেন আমরা জোভির মানে ভায়ালের সাথে এই ten C C distil water add করতেছি। অ্যাড করে আমরা এখান থেকে সরাসরি সেই আমরা দ্রবণটি প্রস্তুত করতেছি। তো মিক্স করা হয়ে গেলে আমরা আবার পূর্বের মতন আমরা সেই জোভির ভায়াল থেকে তো আমরা আমাদের সেই টেন সিসি সিরিঞ্জের ভিতরে আমরা আমাদের দ্রবণটি তুলে নিলাম এবং আবার পূর্বের মতো সেই একশো এম এল আমাদের ডিস্টিল ওয়াটারের সাথে আমরা এই জোভিরের যে টেন এম এল যে সংমিশ্রণটি সেটি আমরা প্রয়োগ করব। প্রয়োগ করে এই একশো এম এল এর আমাদের আমাদের জোভির ইনফিউশনটি প্রস্তুত করা হয়ে গেছে। তো এখানে আপনাদের আরেকটি কথা জানিয়ে রাখি, সেটি হলো আমরা কিন্তু অন্যান্য ইঞ্জেকশনের মতন এই জোভির ইঞ্জেকশনটি কিন্তু সরাসরি সিরিঞ্জের মাধ্যমে আইভিতে পুশ করা কোনোভাবেই মানে যাবে না, কারণ এটি একটি ইনফিউশন মানে দ্রবণ। এটি আমরা সাধারণত একটি হান্ড্রেড এম এল এর সাথে এই জোভির যে মানে ভায়ালের ভিতর যে মানে acyclovir যে মেডিসিন রয়েছে সেটি আমরা এই হান্ড্রেড এম এল এর সাথে মিক্স করে একটি ইনফিউশন দ্রবণ প্রস্তুত করে এরপর সেটা খুবই মানে স্লোলিভাবে আমরা একটি স্যালাইনের মতো করে আমরা রোগীকে আইভি প্রয়োগ করব। তো এটি কিন্তু কখনোই ডাইরেক্টলি সরাসরি ভেইনে সিরিঞ্জের মাধ্যমে প্রয়োগ করা মানে যাবে না, তো এই জিনিসটি খেয়াল রাখবেন। তো আমাদের ইনফিউশন দ্রবণটি প্রস্তুত করা হয়ে গেল। এরপর এর সাথে আমরা এই স্যালাইন সেটটি অ্যাড করব। এরপর আমরা এই রোগীকে আইভিতে পুশ করব।
তো আশা করি এত সময় এই ভিডিওটির মাধ্যমে আপনারা বুঝতে পারলেন যে জোভির ইঞ্জেকশনটি আপনারা কিভাবে রেডি করতে পারেন। তো এটি কিভাবে মানে রোগীর শরীরে মানে প্রয়োগ করবেন এবং কত ড্রপে দিবেন বা কিভাবে দেওয়া হয় এ নিয়ে কিন্তু অলরেডি আমার কিছু ভিডিও আছে, যেটা ভিডিওর মানে প্রথমেও বলছি। তো আমি প্রয়োজনে তার লিঙ্ক আমি আই বাটনে দিয়ে রাখবো এবং ডেসক্রিপশন বক্সেও থাকবে দেওয়া, আপনারা চাইলে মানে সে সেখান থেকে এটি দেওয়ার সম্পর্কে মানে বিষয়টি বুঝতে পারবেন। তো এত সময় এই ভিডিওটির সাথে থাকার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।